ফেসবুকে হুট করেই কারোর সাথে চ্যাটিংয়ের পরিমাণ বেড়ে যায়। তুমুল স্পিডে টাইপিং, সাথে সাথে রিপ্লাই, এসব জানিয়ে দেয় দুজনই চ্যাটিংটা উপভোগ করছে খুব। দুজন দুজনের কাছেই সব শেয়ার করে। তাদের সম্পর্কটা না প্রেমের না বন্ধুত্বের। কয়েকদিন কিংবা কয়েক মাস খুব কথাবার্তা হয়, হোক সেটা মেসেজে কিংবা কমেন্ট বক্স। মাঝে মাঝে কমেন্ট বক্সটা তো ইনবক্স হয়ে যায়। এভাবে চ্যাটিংয়ের পরিমাণ আস্তে আস্তে কমে। ফ্রেন্ডের লিস্টে আস্তে আস্তে নতুন লোকজন আসে। সেই পুরাতন নামটা মেসেজ বক্সের তলার দিকে চলে যায় আস্তে আস্তে। কমেন্ট বক্সে আড্ডা জমে না আর। আস্তে আস্তে সম্পর্কটা যাচ্ছে রিয়েক্ট আদান প্রদানে চলে যায়। কথা হয় না বহুদিন, দুজনে ভুলে যায় কিংবা ভুলে না। ফেসবুকের অন this day জানিয়ে দেয় গত বছর এই মানুষটার সাথে কত কথা হতো, আজকাল আইডিটা চোখেই পড়ে না। খোঁজ করলে দেখা যায় নামের পাশে অ্যাড ফ্রেন্ড লেখা কিংবা ফ্রেন্ড লিস্টে আইডিটা আছে, তবে সেই মানুষটা আগের মতো নেই। কথা বলার মতো নতুন নতুন লোকের অভাব নেই, তবুও সেই পুরাতন মানুষটাকে প্রায় নক দিয়ে বলতে ইচ্ছা করে, অনেক দিন ধরে কথা হয় না। জীবন মাঝে মাঝে আপনাকে এমন একটা প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে দিবে, না চাইলেও আপনাকে সেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে অভিনয় করে যেতে হবে। পৃথিবীর সমস্ত পরিস্থিতি আমাদের অনুকূলে থাকে না। আমাদের কখনো কখনো পরিস্থিতির পায়ের কাছে মাথা নত করে কুর্নিশ করতে হয়। আপনি যা চাইবেন না আপনাকে তাই দেওয়া হবে। যাকে আপনি পছন্দ করেন না তার সাথে আপনাকে থাকতে হবে। আপনি এড়িয়ে যেতে চাইছেন, অথচ একটা অদৃশ্য শেকল আপনার পা টেনে ধরবে। কিছু কিছু পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের বাইরে থাকে, সেখানে ভাগ্যকে গ্রহণ করে নেওয়া ছাড়া আর কিছুই করার থাকে না। রবের উপর ভরসা করে এগিয়ে যেতে হবে। আমাদের সাথে যাই হয় না কেন, কোনোভাবে এগুলোতে আমাদের কল্যাণ নিহত আছে। পৃথিবীর সবচেয়ে বড় শিকারীর নাম ভাগ্য।